এটা বাতাবাড়ি ফার্ম মোড়, 31 নম্বর জাতীয় সড়ক থেকে যে রাস্তা চলে গেছে বড়দিবি চা বাগান এবং বিধাননগর অঞ্চল মাথাচুলকার দিকে।
যতদূর যায়।
এই রাস্তার পজিশন এতটাই খারাপ হয়ে গেছে যে কিছুদিন আগেও কিন্তু একটি টোটো উল্টে একজন গুরুতর জখম হন এবং তিনি কিন্তু এখনও চিকিৎসাধীন আছেন। এবং এই এলাকারই বাবলু রায়, তিনি কিন্তু এই রাস্তার জন্য একটি দরখাস্তও করেন এবং যতদূর সম্ভব এই দরখাস্তর ভিত্তিতে এই রাস্তার কিছুটা কাজ হয়, যেটা জেসিবি দিয়ে এই রাস্তাটা বাবলু রায়ের বাড়ির কিছুটা আগ পর্যন্ত গিয়ে তারা সমান করে দিয়ে, মোটামুটি সমান করে দিয়ে কিন্তু কাজ বন্ধ করে দেন। তো এতে বোঝা গেল যেটা গ্রাম পঞ্চায়েত থেকে করছে, কারণ আমাদের এই এরিয়াটা পড়ে বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এরিয়া এবং ওইদিকেরটা পড়ে যায় বিধাননগর গ্রাম পঞ্চায়েত এরিয়া।
এ অনিল ভাই, ঠিক আছিস? এ দেখা তো রাস্তাটা কতদূর পায়।
তো দরখাস্ত করার পরে যেখানে জেলা পরিষদকে জানানো হলো এবং উচ্চ পদস্থ কর্মচারীদের জানানো হলো, সেখানে জানানোর পরেও শুধু পঞ্চায়েত থেকে কাজ করানো হলো, এটা তো বোঝা যাচ্ছে। যার জন্য আমি পুরা রাস্তার ভিডিও করলাম। এবং এই রাস্তায় ট্রাক থেকে শুরু করে ট্র্যাক্টর, বাইক, গাড়ি প্রতিনিয়ত টোটো যাতায়াত করছে এবং খুব ঝুঁকিপূর্ণভাবে।
জি ভাই।
রাস্তার অবস্থা দেখেই আপনারা বুঝতেছেন যে এই রাস্তার কি বেহাল দুর্দশা। এবং আমি আপনাদের দেখাবো যে তিনি যে দরখাস্ত করেছেন সেই দরখাস্তটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একবার দেখাবো।
কি আর ভালো আছিস?
এই দরখাস্তই তিনি করছেন এবং এই দরখাস্ত কোথায় কোথায় তিনি দিয়েছেন সেটাও আমি আপনাদের একবার দেখাই। সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়, মাটিয়ালি সমষ্টি উন্নয়ন সংস্থা, এবং তিনি এই জিনিসটা পাঠালেন মাননীয় মহকুমা শাসক মাল, সভাপতি মাটিয়ালি পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সদস্য জলপাইগুড়ি। তাহলে এত বড় বড় জায়গায়ও এই দরখাস্ত পাঠায়, কাজ হলো মাত্র শুধু বাতাবাড়ি 2 নম্বর অঞ্চলের এরিয়া পর্যন্ত। তাহলে আপনারাই ভাবুন, তাহলে এসব জায়গায় দরখাস্ত দিয়ে কী লাভ হলো? কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।